নমস্কার, আমি পিয়ালি, আপনাদের সকলকে স্বাগত জানাই আরো একটি নতুন পর্বে। আপনারা এই ধরনের অনুষ্ঠান মানেই যেটা ভেবে নেন যে একটা অনুষ্ঠান যেখানে লাইভ ফোন ইন অনুষ্ঠান, আমরা ফোন করব, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান বলবো এবং আমাদের ভবিষ্যৎ সম্পর্কে আমরা কিছু জ্ঞান অর্জন করব। কিন্তু অ্যাস্ট্রোলজি যে সাবজেক্টটা, সেটা কিন্তু শুধুমাত্রই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থানের মধ্যে সীমাবদ্ধ নয়। এই বিষয়টাকে ঘিরে কিন্তু আরো অনেকগুলো বিষয় এক্সিস্ট করে, যেগুলো সম্পর্কে আমরা কম বেশি শুনে থাকি। একদম শুনিনি, একদম জানি না এটা বলবো না, আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, কিন্তু কম বেশি শুনে থাকি। কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না, কেউ মাথায় নেয়, কেউ মাথায় নেয় না, সেটা অবশ্যই ব্যক্তি বিশেষে নির্ভর করে। কিন্তু এই যে বিষয়গুলো, যেগুলোকে আমরা কিছুটা মজার ছলে, কিছুটা সিরিয়াসলি, কিছুটা ভয়ে সবকিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি মনের মধ্যে, বিষয়গুলো আসলে কি, তার অস্তিত্ব কতটা, কি বিষয়ে কথা বলবো বলুন তো? বলছি, তার আগে আজকে যিনি রয়েছেন তাকে স্বাগত জানাবো। আমার আপনার সকলের ভীষণ প্রিয় এবং শ্রদ্ধার ShreeVrigu অনাদি রয়েছেন আমাদের সঙ্গে আজকের এই পর্বে। নমস্কার দাদা, স্বাগত আপনাকে।
তোমাকেও নমস্কার।
আর আজকে একটু দাদা অন্য বিষয় নিয়ে একটু আপনার থেকে জানতে চাইবো, কারণ অ্যাস্ট্রোলজি বলতে মূলত যে বিষয়টা আমাদের মাথায় ঢুকে যায় যে ওই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, কালসর্পদোষ, মাঙ্গলিক দোষ, শনির সাড়ে সাথে এই বিষয়টা ঢুকে যায়। কিন্তু এগুলোর বাইরে গিয়েও কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে সেইভাবে আমার মনে হয় যে খুব কম মানুষই হয়তো আলোচনা করেছেন। আজকে আপনার মতো একজন মানুষকে পেয়ে সেই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলে জানবো। তবে তার আগে আপনার কাছে আমার দু একটা ছোট প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে প্রায়শই ছোট বাচ্চাদের আমরা ভূতের ভয় দেখাই যে খেয়ে নাও নালে কিন্তু ভূত আসছে, তোমাকে ধরে নিয়ে যাবে। এটা আমরা মজার ছলে বলে থাকলেও এই ভূত, এই বিষয়টির কি কোনো অস্তিত্ব আছে?
দেখো, আমি তো আমার এত বছর জ্যোতিষ জীবনের আমি আমার অবজারভেশনটা বলতে পারি, আমি কিভাবে দেখেছি, কি কিভাবে সুযোগ হয়েছে।
হুম হুম হুম
কারণ আমি তো খুব পজিটিভ লোক, প্রথম থেকে অনেক মানুষের কাছে ইতিহাস রয়েছে, বিভিন্ন টিভি চ্যানেলে রয়েছে, অনেক সময় অনেক ইন্টারভিউতে বলেছি, আর বিভিন্ন দিন আরও বিভিন্ন জিনিস বলে যাব।
হুম
কারণ পেছনে একটু যাই, আমার ক্লাস 7 থেকে আমি জ্যোতিষ করি, পৃথিবীতে সবাই জানে।
হুম একদম।
কলকাতায় আসি 1983 সালে, যখন আমার 17 বছর বয়স, ফুললি কলকাতায় প্রফেশনে আসি।
হুম হুম
তা আজকের এই দুটোর গ্যাপে আগে বলি, তা আর পরের দিকটা যাচ্ছি না এই মুহূর্তে। আর ছোটোবেলায় শুনেছি, মায়ের মুখে শুনেছি, যখন কিছু বুঝতাম না, আমার গেরুয়ার উপর একটা অগাধ টান ছিল, মানে গেরুয়া দেখলেই তার পিছন ছুটতাম।
হুম আচ্ছা আচ্ছা।
মায়ের মুখে শুনেছি, প্রচুর মারও খেয়েছি পরবর্তীকালে।
হুম
তা অনেকটাই শিশু ছিলাম, শুনেছি ফর্সা টর্সা ছিলাম, এরকম মাদের একটা ধ্যান ধারণা যে আমার ছেলেকে বোধহয় কেউ নিয়ে চলে গেল, বা ছেলে ধরা যদি নিয়ে চলে যায়, এরকম একটা, এই ছেলে ধরা শব্দটা ছোটোবেলা থেকে শুনে অভ্যস্ত হয়েছি।
হুম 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 ছেলে ধরা নিয়ে যাবে, হ্যাঁ একদম।
মানে ওটাও কিন্তু ওই অর্থে হয়তো আছে তো বটেই ছেলে ধরা, কিন্তু এগুলো ভয় দেখাতো যাতে কোথাও না যায় কিছু করি।
হুম হ্যাঁ।
কিন্তু কোনো ছেলে ধরা টরার ভয় পেতাম না, বুঝতামই তো না। তা ওরম এক গেরুয়া পড়ার লোকের পেছনে ছুটতাম, যে যাকে দেখতাম।
হুম
এরম করতে করতে এমনও দেখেছি পরবর্তীকালে সে ভিক্ষা করে, সেরকম লোকের পেছনে ছুটেছি গেরুয়ার দিকে দেখে, তার মানে টানটা গেরুয়ার প্রতি ছিল।
হুম হুম
এরকম ঘটনা মায়ের মুখ থেকে অনেক শোনা, খুবই ছোটোকালে, তারপর থেকে বেরোতে টেরোতে দিত না। আর আধ্যাত্মিক পরিবেশটা বাড়িতে বরাবরই ছিল, কারণ দিদি টিদি যারা আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমার জেঠু দাদা 18 বছর আমার বড়, বংশের Kali Puja হতো, যে ঠাকুরটা এখন আমার, আমি যাকে নিয়ে এসেছি যে তারা মা, সেই তারা মাই বংশের তারা মা।
হুম। আচ্ছা আচ্ছা।
শাস্ত্র দেখবে ছিল ভাগের মা গঙ্গা পায় না, তাই ফ্যামিলি ভাগ হয়ে গেল, জয়েন্ট ফ্যামিলি আলাদা হয়ে গেল, যে কোনো কারণে কেউ আর কালী ঠাকুরকে নিল না, কালীমাকে, বংশের কালীমাকে আমি নিয়ে এলাম।
ভাগের মা গঙ্গা পায় না, হ্যাঁ। বাহ, মা আপনার কাছে এলেন।
তা হ্যাঁ, তার কৃপাতেই এসছে।
হুম
তা তারও একটা অনেক লম্বা কাহিনী, সেগুলো নিয়ে আর নতুন করে আজকে আর যাবো না। তাহলে ওই ঘটনার মানে একটা ভাবধারা তখন ছিলই, হয়তো কত জন্মেরও ছিল, থাকতে পারে, বলতে পারবো না।
হুম
কিন্তু পরবর্তীতে যখন আস্তে আস্তে বুঝতে শিখলাম, তখন নিজেকে আস্তে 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 বুঝলাম এটা ঠিক না, মা তো ঠিকই ভাবছে, ঠিকই বুঝছে, যদি কোনো কারণে কোনো কিছু হয়।
হুম হুম
আর আমি জ্যোতিষ যেহেতু খুব ছোটোবেলা থেকে করতাম, আমার ধ্যান ধারণা ছিল ছকের অনুসারে, যদি আমার খারাপ হওয়ার থাকে তাহলে আমার এমনিই হবে, আর যদি ভালো হওয়ার থাকে আমার এমনিই হবে, কিন্তু আমি অসৎ পথ কখনো অবলম্বন করব না, ভালো লোকের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করব।
হুম।
এটা যখন আমার বুদ্ধিটা হলো, যখন একটা বয়সের পর, তার আগে অবধি সেটা নয়, ওই যে গেরুয়ার নেশাটা ছিল সেটা খুব তাড়াতাড়ি চলে গেছিলো, তখন অন্তর্মুখী হলো।
একটা বয়সের পর সেটাকে উপলব্ধি করা যায়। হুম
এই করতে করতেই বিভিন্ন সময়, যেমন 17 বছর যখন আমি কলকাতায় জ্যোতিষ করতে এলাম, দেখবে বহু ফিল্ম স্টারদের বাড়িতে রয়েছে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে নাম শুনে ভাগ্য বিচার করা হয়।
হুম
দেখবে আমি আমার অনেক প্রোগ্রামে কিন্তু নাম শুনে ভাগ্য বিচারের কথা বলি, নামকরণের গুরুত্ব দিই।
হুম।
নাম হচ্ছে নিজস্ব আইডেন্টিফিকেশান। তুমি নাম ছাড়া তোমাকে যদি ও রমা নামে ডাকে তুমি রেসপন্স করবে না।
না।
এটা সায়েন্সেরও একটা ব্যাখ্যা আছে। এগুলো মেমোরি সেল স্মৃতিশক্তিতে অলরেডি ঢুকে যায় এগুলো আমাদের।
হুম
তা যাই হোক, তখন নাম শুনে বিচার করতাম এবং র্যাপিডলি এমন কিছু বলতাম, ন্যাচারালি সেইভাবে খুব জনপ্রিয়তা পেয়েছি।
হুম
যেরকমভাবে ছোটোবেলায় দেখবে সাইকেল চড়া যদি কেউ প্রথম শেখে, যারই সাইকেল বাড়িতে আত্মীয় স্বজন তার সাইকেল নিয়ে দৌড়বে।
হুম হুম
এই করতে গিয়ে পড়েছি, তখন হাফ প্যাডেল বেটে ছিলাম, বেটে এখনও আছি কিন্তু ততটা বেটে নেই।
হুম। হ্যাঁ,
ছোটোবেলায় হাফ প্যাডেল করতাম, আর হাঁটু কাটিনি, সাইকেল চড়া শিখেছি এরকম পৃথিবীতে কাই কেউ নেই, নেই নেই।
একদমই কেউ নেই সেভাবে। হ্যাঁ, কাটবেই।
যারা সাইকেল চড়া শিখেছে হাঁটু ছিঁড়বেই ওই ইয়ের পিচের রাস্তার সাইডে গিয়ে পড়ে, এটা হয়েছে। তা যাই হোক, এরকম অনেক যে জিনিসে তুমি নতুন শিখবে তখন তার প্রতি না একটা আকৃষ্ট থাকে।
হুম
এই করতে করতে আমি ওই মানে অনেক লোক খারাপ লোকের মধ্যে, মানে ওই অর্থে বলছি, আমি ভিখারিও পেয়েছি, এরকম কিছু আননোন ভালো লোকের সন্ধান পেয়ে গেছিলাম, লাকিলি বলবো।
হুম হুম।
আর তাদের মধ্যে একজন ছিল যে এই ভূতের সাধনা করত।
ভূতের সাধনা।
ভূতের সাধনা করতে হয়, ভূতকে সাধনা করে রাখা যায়। তা এমনি রাস্তাঘাটে ভূত দেখা, অমুক দেখা, তমুক দেখা, ও সেটা একটা আলাদা পার্ট, ওই গল্পে আমি যাচ্ছি না, ওই গল্প আমার বাস্তব জীবনে ঘটেনি, যা দেখেছি শুনেছি দেখেছি তার পোষা ভূতই আমাকে চোখে দেখিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পোষা ভূত, প্রথমবার এই শব্দটির সঙ্গে আমি পরিচিত হলাম।
পোষা ভূত। হ্যাঁ, তা যাই হোক, তা দিয়ে কারণ আমি কিছু অজানা জিনিস মানুষকে বলে যেতে চাইছি পৃথিবীতে, শাস্ত্র বলাও ছিল, কারণ আমি যেহেতু পরবর্তীকালে চেঞ্জ এসছে অনেক পরে, সেগুলো উদাহরণ আজকে এখন দিচ্ছি না, আগে ছোটোবেলা শিশুকালটাই যাই, আমার ভূত দেখা অবধি দেখে।
হুম হুম হুম
তা সেই ভদ্রলোক সেই সব ক্রিয়া করতো, আর আমি খুব ছোটো বলে আমাকে খুব ভালোবাসত।
হুম
আমি বিশ্বাস করতাম আমার স্টার খারাপ না থাকলে আমাকে কেউ খারাপ করতে পারবে না, তাই সেরকম লোকও পেয়েছিলাম।
হুম
এবার সে জানতো না যে ওটা কী কাজে লাগে। বাচ্চা, ধরো অনেক সময় দেখবা তোমরাও অনেক বাচ্চা ঘরে থাকলে তোমরা নিজেরা স্বামী স্ত্রী অনেক কথাই বলো, মনে না?
হুম
তা আমাকে তো ভাবছে ভাবছে, ওরা ওদের মতন কাজ করতো, বিভিন্ন জায়গায় করতো, আমার চোখে পড়তো, ভাবতো এই বাচ্চাটা কী করবে, তাই না?
হুম হুম। হ্যাঁ
ওরকম দেখতাম। কখনো কখনো খুব বেশি মনে হলে প্রশ্ন করতাম, বলতো কিছু বুঝলে, কিছু দেখলে, এরকম বলতো। আমি তো খুব কথা কম বলতাম, এমনিও খুব একটু কনজারভেটিভ বরাবরই ওই অর্থে ছিলাম।
হ্যাঁ।
খুব মনের লোক না হলে সেরকম মনের সঙ্গে না মিললে সেরকম খুব একটা কথা বলি না আমি।
হুম
তা যাই হোক, এরকম করতে করতেই এইবার সেইগুলো কি করলাম যে ওগুলো দিয়ে কি পজিটিভ কাজ করা যায়।
হুম
কারণ আমি বললে তো আসবেন না উনি, কারণ আমার তো সাধনা করার নয়।
হুম। নয়।
ওই কাকুকে খোঁজাতাম, আর সবাই কাকুর লেভেলেরই, তখন অনেক সিনিয়র ওনারা, কাকুকে বলতাম, কাকু বলতো তুই এগুলো বলে দেখ বা এগুলো করে দেখ, হতেও পারে নাও পারে, ওরকম কনফিউশন টাইপের কথাবার্তা বলতো।
হুম হুম।
মানে তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো দেখাচ্ছে বা যেগুলো দেখছে ওরা করছে, আমি তো দেখতেই পাচ্ছি, এটা মানুষই দেখা যাচ্ছে, আর কিছু ব্যাপার না।
মানে কাকে বলবো ওই মানে যেগুলো ওই পোষা ভূত? আচ্ছা আচ্ছা, মানে কিভাবে দেখা যায় সেটা? ও আচ্ছা।
এটা মানুষই, ধরো তোমরা দুটো মানুষ বসে আছো,
হ্যাঁ, সামনে আরেকজন মানুষ বসে আছে।
একটা মানুষ দাঁড়া, ধরো তোমরা দুজন বসে আছো প্রথম, তারপর একটা মানুষ এলো, তা আমি তো বসে আছি, আমার তো সাধনা করা না, কিন্তু মানুষটা কোথা থেকে এলো, কোন রাস্তা দিয়ে এলো, প্রথম প্রথম বুঝতে পারতাম না, হয়তো মানুষটা ছেলে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
দীর্ঘদিন যখন যায় তখন বুঝতে পারতাম যে এই তিনটে লোক বসেছে কি দুটো লোক বসে, আটটা লোক এলো কোথা থেকে, তাহলে আমি যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তায় আসবে বা অন্য কোনোভাবে আসবে।
হুম হুম
এইবারে কাকু মাঝে মাঝে আমার দিকে তাকাতো,
হুম
কাকু তো ন্যাচারালি বুঝতেই পারছে, আর উনি যদি মনে না করতো আমি জীবনেও দেখতে পারতাম না, ওগুলো সাধনা ছাড়া দেখা যায় না, ওইগুলোর আলাদা সাধনা আছে।
হুম হুম
তা যাই হোক, তো এরম করতে করতে তখন ওনাকে জিজ্ঞাসা করতাম ভোরের দিকে, কখনো ঘুমিয়ে পড়তাম, কখনো আমাকে ঘুম পাড়িয়ে দিত।
হুম।
এরকম, এটা একদিনের কথা না, দীর্ঘদিনের কথা।
দীর্ঘদিন ধরে চলেছে। হুম।
আমাকে কখনো কখনো ঘুম পাড়িয়ে, ঘুম থেকে উঠে দেখি গিয়ে দেখি ভোর হয়ে গেছে, কাকুর বাড়ি আবার বাড়িতে পৌঁছে দিত।
হুম। হুম।
তো যাই হোক, 11-12 কিলোমিটার দূর অনেকটা, সেই সময় হাঁটতে চলে যেতাম।
আচ্ছা, অনেকটাই।
তখন কত হবে, 4 বছর 5 বছর বয়স হবে আমার।
হুম।
মায়ের তো চিন্তা শেষ ছিল না, আমার ছেলেটা কী হয়ে গেল, কী অমুক হবে তমুক।
হুম।
যাই হোক, খুব মার খেতাম বাড়িতে এসে এসে। যাই হোক, কিন্তু মুখ দিয়ে কোনোদিন বলতাম না কিছু। মা খুব চাওয়া সবাই ছিল, মায়ের প্রভাবটা আমার কিছুটা আছে অবভিয়াসলি।
হুম।
এখন জ্যোতিষ করি বলে কথা বলতে হয়, কিন্তু এই কথা বলি মানে খুব বেশি কথা বলতে পছন্দ করি এটা নয় কিন্তু আমি।
হুম। হুম।
তা যাই হোক, তা সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখা, তখন ভাবলাম এটাকে আমার জ্যোতিষ জীবনে কীভাবে কাজে লাগানো যায়। আমি সবসময় খুব পজিটিভ লোক।
হ্যাঁ।
তখন উনি জ্যোতিষ ছিলেন না তো, তখন ওই কাকুকে বললাম, কাকু আমি এটা করতে চাই, কি করা যাবে?
হ্যাঁ।
নাচর বান্ধা, আমি বরাবর খুব ন্যাওটা ছিলাম, যদি জানি তুমি MA pass, তোমার পেছনে ছাড়বো না, জানি তোমার প্রতিভাবান শিল্পী, তোমার পেছনে আমি ছাড়বো না, তোমার যদি কিছু পজিটিভ দেখি আমি তোমার ন্যাওটা হয়ে যাব।
হুম। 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 হুম।
এটা আমার একটা নেচার, Rashi লগ্নের কানেকশন।
হুম।
তা উনিও তখন, যেহেতু ওরাও তো বোঝে না কার কাছে এই জিনিসটা থাকবে কার কাছে থাকবে না, তখন বলল যে তুমি এইভাবে করতে পারো।
হুম। হুম।
কাকু কী করেন এগুলো দিয়ে, এগুলো আনেন কেন, এগুলো তো লোককে ভয় দেখানো হয়। মানে আমি ওই শিশুকালের প্রশ্নই করছি, ভয় দেখানো, হাসছে, খুব একটা কিছু বলতে টলতো না ওইসব নিয়ে। উনি কী করতো সেগুলো জানি না।
হুম।
তা কখনো সোয়েটার পরা দেখতাম, কখনো আবার হয়তো উঠে চলে এলাম, তো এসে হয়তো, তখন তো এখন আধুনিক যুগ ওয়াশরুম বলে, তখন তো বাথরুমই বলতো, অনেকটা দূরের বেড়ার বাড়ি, পাটকাঠি দিয়ে ইয়ে করা, গেছি দেখছি আমার পাশে দাঁড়িয়ে আছে না, একটু ভয় পেয়ে গেলাম কিছুটা।
হুম। হুম। হ্যাঁ, একদম। হুম।
তারপরে আবার আমি ওনার কাছে গেলাম, দেখি উনি উড়ে এসে দাঁড়ালো।
উড়ে এসে?
হ্যাঁ, উইদিন সেকেন্ডে, মানে আমি যতক্ষণ না আসবো তা আমার তো পাশেই ছিল ওয়াশরুমে আমার, আমি ওয়াশরুমে যখন ইয়ে করছি পাশে দেখি দাঁড়িয়ে আছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, এবার আমি ওয়াশরুম থেকে যেটুকু যেতে লাগবে তার আগে উনি কি দাঁড়িয়ে গেল। এবার আমাকে বোঝানোর জন্য হতে পারে, আমাকে এ করার জন্য হতে পারে।
হুম।
তখন বুঝে গেলাম ইনি উনি না, ইনি সাধারণ মানুষ কেউ না।
হুম।
কারণ একবার হাইনেক পরা গেঞ্জি এক জায়গায় দেখছি, নানা রকম অনুভূতি, কখনো নুপুর বয়াচ্ছে, পেছনে ফট করে তাকিয়ে দেখি এ তো মহিলা রূপ, আবার ওখানে দেখছি পুরুষ রূপে।
হুম। হুম।
তা যাই হোক, তা আস্তে আস্তে দীর্ঘদিন করতে করতে এরকম, তখন ভাবলাম কাকু কি করে, কাজগুলো কি করে। তখন দেখলাম কাকু মানুষের পরিষেবায় এই ভূতগুলোকে পুষে কাজে লাগায়। সেগুলো কি পরিষেবা সেগুলো আর বলছি না, পজিটিভ কাজই করতো।
হুম।
তখন আমার মনে হলো যে সদ্য সদ্য জ্যোতিষ শিখেছি, এতে যদি ওটাকে কিছু প্রয়োগ করা যায়, ওনাকে কিছু কোনো ব্যাপার নেই।
হুম।
আমি কাকু আমি ইয়ে করবো, আমি নিজে সাধনা করতে চাই, যদি আপনি কিছু বলেন। এগুলো গুরু ছাড়া হয় না।
হুম।
তুমি কি সাধনা পারবে? সাধনা কঠিন জিনিস, অমুক তমুক হ্যানটা হ্যানটা। হ্যাঁ, তাই জানি না কী করতে হয়, যদি একটু নিয়ম টিয়মগুলো বলেন, আপনার আশীর্বাদ সহযোগিতা থাকলে আমি নিশ্চয়ই পারবো আমি।
হুম
তো যাক, সে তার মতন করে অনেক সময়ের পর সে তার মতন করে পদ্ধতি বলে। তখন বড়জোর কী হবে, ক্লাস 4 টোরে পড়ে উঠেছি ওরকম, মানে ওটা অনেক গ্যাপ কিন্তু দীর্ঘদিনের মধ্যে, মানে রোজ যেতাম ছোটোবেলা থেকে ক্লাস 5 বছর বয়স থেকে 14 ক্লাস 4 অবধি তা নয়, কখনো দেখা হতো কখনো কোনো দেখা হতো না, এটা অনেকটা সময় ব্যাপার।
হুম হুম হুম
যখন ইয়ে করলো তো আমি আমার মতন করে উনি যেভাবে বলেছেন সেইভাবে আমি সে কটা দিন করেছিলাম। করার পর যেটা বুঝলাম, এইবার সদ্য সদ্য নাম শুনে ভাগ্য বলতাম, নাম শুনে ভাগ্য বলা তো সহজ ব্যাপার নাকি?
হুম সেই।
এইবার আমার ছাত্রছাত্রী জানে না এই কথা, আমার পরিবারের লোকই জানে না, পরিবারের মানে মা কিছুটা জানতো, ইয়ে জানে না, আমার বউটাও জানে না এসব।
হুম
আমার বাচ্চারা যখন বলতো এসব আছে না, না কিচ্ছু নেই, কিন্তু পৃথিবীতে সবই আছে, সেটা আমার গল্পের ছলেও বলেছি আমি।
হুম
আমি বহু সাধক সাধিকার বই পড়তাম, পরবর্তীকালে বলছি, সেই তাদের উদাহরণ দিয়ে বলবার চেষ্টা করেছি, যেটা আজকে একটু সংক্ষেপে বলে যাই। শাস্ত্রে বলা ছিল, দেহতত্ত্বে বলা ছিল, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডারে, অর্থাৎ ওয়ার্ল্ডে যা যা আছে, যা যা ঘটছে, এয়ারে যা যা আছে, সব আমাদের হেলথের মধ্যেই আছে।
হুম
তা সেটা কে বলেছিল পরবর্তীকালে বলি, শ্যামাচরণ লাহিড়ী মশাই এক ব্রহ্মজ্ঞানী সাধক ছিলেন।
হুম হুম
তার যদি গীতা পাঠ করেন তার মধ্যে বুঝতে পারবেন ইরা কি, পিঙ্গলা কি, সুষমা কি, যাই হোক কোনো কারণে সৌভাগ্য রয়েছে, গঙ্গা কি, যমুনা কি, সরস্বতী কি, এগুলো যখন আমি অনেক আধ্যাত্মিক চ্যানেলে যখন বসতাম টসতাম তখন আধ্যাত্মিক নিয়েই আলোচনা করতাম, তখন ওনাদের কথা উঠে আসতো।
মানে দেহতত্ত্বটা সেখানে গুরুত্ব পেয়েছিল। হুম
শ্যামাচরণ লাহিড়ী মশাইকে বহু মানুষ জানেই না, ছেড়ে দিন সেসব কথা। ব্রহ্মজ্ঞানী লোকগুলো সবসময় প্রচার বিমুখী ছিলেন।
হুম
তা যাই হোক, কথা প্রসঙ্গে বলি, এইভাবে আমাদের সন্তানদের বোঝাতাম, সবই আছে, অথচ বললাম যে আছে কিন্তু এইভাবে নেই, বলার ধরনটা আলাদা, সবই পৃথিবীতে আছে।
হুম হুম ধরনটা বদলে দেওয়া, বলার ধরনটা আলাদা।
তখন অনেক আধুনিকভাবে তাদের বোঝার মতন করে উপযুক্ত বলতাম।
হুম
আবার এরকমও বলতাম, এখন টিভি চলছে, ধরুন আপনার টিভি দেখছেন, এই টিভিটা বন্ধ করে দিন, শ্রী বিবেকানন্দের কথা তো বলছি, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না।
হুম হুম হুম
আপনি দেখতে পাচ্ছেন না মানে শ্রী বিবেকানন্দের কথা যাচ্ছে না তা নয়। তাহলে একটা মেশিন দেওয়া আছে, একটা মেশিন ক্যাচ করছে, তারপর টিভিটা ছাড়লে তবে আপনি দেখতে, তারপর তরঙ্গে আমি রয়েছি, আমার কথা রয়েছে, আমার সাউন্ড রয়েছে, গান আছে, এখানে যারা গান করছে, নাচ করছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যা যা হচ্ছে সব এই তরঙ্গের মধ্যে দিয়ে আছে।
মধ্যে দিয়েছে একদম।
কোনোটা আপনি বুঝতে পারবেন টিভি খুললে, আদারওয়াইজ বুঝতে পারবেন না। তার মানে কোনো কিছু নেই, কোনো কিছু হচ্ছে না তা নয়। এটা কিন্তু ওই মানুষদের জন্য বললাম।
মানে বললাম, মানে আমি বা আপনি কিছু দেখতে পাচ্ছি না মানে তার অস্তিত্ব নেই, এটা ভাবা কিন্তু ভুল।
ঠিক আমি টিভিতেই বোঝালাম, পড়াশোনা জানা ছেলে মেয়েদের যে উদ্দেশ্যেই বোঝালাম, মানে ধরুন যে পড়াশোনা জানে না, যে টিভি সম্পর্কে কোনো ধারণা নেই, সে তো ভাববে সোজা তাকাচ্ছে কিছুই তো দেখতে পাচ্ছি না।
হুম হুম
কিন্তু আপনি যখনই টিভি খুলবেন বিভিন্ন ইয়েতে তো সবগুলো কিন্তু আছে আগে, না থাকলে আপনি দেখবেন কোথা থেকে?
হুম। কোথা থেকে দেখবেন? একদমই তাই,
দেখার তো কোনো কারণ, ওটা একটা মাধ্যম, আপনি টিভিটা ছেড়েছেন তাই দেখতে পাচ্ছেন। টিভিটাও যদি না ছাড়েন তাহলে আর কিছুই দেখতে পাবেন না। রেডিও না ছাড়লে গান, কথাবার্তা কারোর কিছু শুনতেই পারবেন না। কিন্তু ওগুলো আছে বলেই কিন্তু ওটা ক্যাচ করছে, তাই শুনতে পাচ্ছে।
ক্যাচ করছে একদম।
তা পৃথিবীর অস্তিত্ব সব কিছুর আছে, কিন্তু কোনটা কিভাবে কোন মানুষ ইউটিলাইজ করছে। তখন আমি কি করলাম যে আমি তখন সংখ্যাতত্ত্ব জীবন শুরু করেছিলাম।
হুম
এটার অনেক কাহিনী রয়েছে, সংক্ষেপে বলি। আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আর আমার একটু আগে বললাম যেটা আধ্যাত্মিক একটা ভাব ছিল পরিবারগত। তা এক ভদ্রলোক একদিন দেখি আমার সামনে এসে দাঁড়ালো, সেটা অলৌকিকই বলতে পারো বা কাকতালীয় বলতে পারো। তখন এসে বলল, তোমার নাম কি? আমি ভাবছি আমাকে নাম জিজ্ঞেস করছে, আননোন লোক নাম জিজ্ঞেস করবে কেন?
হুম
ওইটা কিন্তু মাথায় এসছে আমার।
হুম
কিন্তু যেহেতু সিনিয়র অনেক, কাকুর বয়সী, আমি বললাম কাকু আমার নাম এই বলে আমাকে অনেকগুলো কথা বলল। আমি সেকেন্ডের মধ্যে মুগ্ধ হয়ে গেলাম।
হুম
সেকেন্ডের মধ্যে বোঝাতে পারবো না পিয়ালি, কাটা দিয়ে উঠে গা। ওই বয়সের আমার যতটা বুদ্ধি, যতটা বিচার বুদ্ধি বিশ্লেষণ, আর উনি আমাকে চেনে না, আমার বাবা জানে না, আমার মা জানে না, আমাদের কোনো গোত্র জানে না, কিন্তু আমার নাম জিজ্ঞাসা করলো কেন? নাম জিজ্ঞাসা করে আমি কি করি, কি করতাম, কি করতে পছন্দ করি, যতটুকু বয়স তার প্রিভিয়াস, আমি কোন কোন জিনিস পছন্দ করি, কী কী খাদ্য খাবার পছন্দ করি, অনেক ইন্টারনাল কথাগুলো যেগুলো আমাকে সেই সময় মুগ্ধ করেছিল।
হুম
একটু আগে বললাম আমি ন্যাওটা ছিলাম, চলে গেলাম ওনার ন্যাওটা হয়ে গেলাম।
হুম হুম
উনি কী এমন পেল যে এইখানে আমাকে শুধু নাম জিজ্ঞেস করছে, আর তো কিছু না, ওনার সাথে পাচে কিছুই চিনি না, উনি আমারও কিছু জানে না।
হুম। কিছুই চেনে।
যাই হোক, ওনার কারণে ওখান থেকে আমার সংখ্যাতত্ত্বের জন্ম হলো নামের বোঝানোর জন্য। এইবার তখন দেখলাম ওই কাকু ওই পদ্ধতিটা অ্যাপ্লাই করেই বলতো, সংখ্যাতত্ত্বের মোড়ককে ওই সাধনাটা করা ছিল।
আচ্ছা আচ্ছা।
এবার ওইটা যেহেতু আমি ততদিন শিখে গেছি, তখন কি করতাম, আমি ওই একটা দুটো আউটলাইন বললাম, প্রথম প্রথম তো বলতাম না, আউটলাইন বলতাম। তখন কাকুটা ভাবতো কী করে বলছে।
হুম
তারপর উনি আমাকে কয়েকটা জায়গায় নিয়ে যেত, যেহেতু আমার ভাইপো বলবে।
হুম
আমি দু একজনে বলতাম, কেউ রমা, কেউ শ্যামা, কেউ যদুমতি, এ তো হাত দেখানোর গল্প না, শুধু নাম শুনে নাম তো মানুষকে বলেই যে কোনো ক্ষেত্রে।
হুম।
দেখুন আজকে একটা বাচ্চাকে নিয়ে এসেছি, বলতো আমার ভাইপো, এরকম করে আমার ভাইপো। আমি তো তোমাদের বলি, দেখো ভাইপো কী বলছে।
খুব আরও ছোট তো, খুব গ্রহণযোগ্যতা পেয়ে গেলাম, খুব গ্রহণযোগ্যতা পেলাম।
গ্রহণযোগ্যতা পেয়ে গেছে, হ্যাঁ।
এই কাকু তখন আমাকে সব জায়গায় নিমুখ করতো এরকম করে। কাকু এবার আস্তে আস্তে কাজটা হালকা করলো, আর আমি মনে করলাম আমার প্র্যাকটিস বাড়ছে, যত লোককে বলবো।
হুম হুম, একদম।
প্রথম জীবনে তো সবাই হ্যাটা করবেই, তুমি জীবনে কিছু পরিবার থেকে সবাই না শুনে বড় হয়েছি আমরা, তুমিও তাই আমিও তাই, তোর হবে না, তুই কিছু করতে হবে না, তুই সব থেকে খারাপ, পৃথিবীর সবাই ভালো, ও ফার্স্ট হয়ে যাচ্ছে, ও বড় খেলোয়াড় হলো, ও দেখ দেখতে সুন্দর, ও ফিল্ম স্টার হয়ে গেলো, তুই জীবনে কী করলি, সব কিছুতেই নেগেটিভ প্রভাব ছিলই বরাবর।
এগুলো তো হুম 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 হুম, এই প্রশ্নগুলো উঠেই আসে বারবার।
যাই হোক, সেগুলোর মধ্যে থেকেই আমার বিশ্বাস ছিল যে নেগেটিভ জিনিস নেগেটিভ দিয়ে তাড়ানো যায় না, পজিটিভ করলেই নেগেটিভ জিনিসকে তাড়ানো যাবে। ওই কারণে পড়াশোনা, জ্যোতিষ স্টাডি করা, সব কিছু করতে করতে তখন যখন এইটা করতে করতেই যখন দেখো ক্লাস 7 থেকে আর 17 বছর, ক্লাস 7-এ কত বয়স, 13 বছর বয়স থেকে আর 17 বছর, 4-5 বছর প্রচুর লোক, প্রচুর অভিজ্ঞতা, একে দেখে বলছি, ওকে তাকে বলছি, মানে প্রথম শেখা থাকলে যায়।
হুম, এরকমই থাকে, 12-13। হুম
এই করে কলকাতায় আমার পদার্পণ। ওই প্রথম প্রেসক্রিপশানে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে নাম শুনে ভাগ্য বিচার করা, এটা আমার প্রেসক্রিপশান। তো আমরা ফিল্ম স্টার, তাদের মা বাবার তাদের ব্রেন খারাপ করে দিলাম, ঘুরিয়ে দিয়েছিলাম একদম। তা তো দেখে উইদিন সেকেন্ডে বলতাম, যেটা আজকে বলতে পারবো না, বলবো না, একটা সময়ের পর থেকে আস্তে আস্তে চেঞ্জ করেছি জীবনটাকে, ওখান থেকে আরও আপডেট হয়েছে, মানে আরও উন্নতি হয়েছে পরবর্তীকালে, সেগুলো অন্য দিন আসবো আমি পরবর্তীকালে।
হুম
কিন্তু বক্তব্য হচ্ছে পৃথিবীতে একটা কিন্তু বলি, সব আছে পৃথিবীতে, তুমি ওটা কী দৃষ্টিভঙ্গি থেকে দেখছো, সেটাকে কীভাবে তুমি ইউটিলাইজ প্রয়োগ করছো, এটার উপর কিন্তু নির্ভর করবে জীবনে তোমার সাকসেসটা। কারণ কোনো জিনিস তুমি যদি অপব্যবহার করো, শাস্ত্রে বলা ছিল প্রত্যেক ক্রিয়ার কিন্তু সমান বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, এই কথাটা কিন্তু চিরসত্য ছিল, আছে, আগামীতেও থাকবে। ওই কারণে কোনো কিছুই মিসইউজ করাটা ঠিক না। যখন এটা থেকে বেরিয়ে এলাম আস্তে আস্তে, পরবর্তীকালে অনেকটা সময় লেগেছে, অনেকটা সময়ের পর যতক্ষণ অবলম্বন পাচ্ছি ততক্ষণ নেক্সট অবলম্বনে যাবো কী করে আমি, তখন দেখলাম আমি তখন আস্তে আস্তে ওই যে গুরু যার কাছ থেকে শিখেছিলাম সে তখন বললো, তুমি কি এগুলো করো নাকি, মানে এগুলো বলো দেখি আমার বলো তো।
হুম হুম, একদম। হুম
ওনার বললাম, উনি তো বিচলিত হয়ে গেল।
হুম,
তা বিচলিত হয়ে গেল ওই ওরিয়েন্টেড, কিন্তু ও তো জানে এই ভিত্তিতেই হয়তো বলছে, কিন্তু আমি তো জিজ্ঞেস করছি নাম ইয়ে করে, ও তো ভাগ্যতে কোনোভাবেই কোনো ইউটিলাইজ করেনি উনি, বুঝতে পারছি।
হ্যাঁ,
ওনারা কিন্তু ওষুধপত্র, কার রোগ হয়েছে, কার কি হয়েছে, কোনো গরিব মানুষ মেয়ের বিয়ে দিতে পারছে না, তার ছেলে, এই ধরনের উপকারগুলো করতো উনি, উনি ভালো লাগছিল উপকার করতো, তা ভালো কাজেই ওগুলো ব্যবহার করতো।
হুম, এই ধরনের, হ্যাঁ।
তা যাই হোক, সে করতে করতে তো আমার অনেক পরে 95-এ আমার গুরু দীক্ষা হলো, ব্রহ্মজ্ঞানী গুরুর দর্শন পেলাম যে কোনো কারণে হোক, সে হয়তো গত জন্মে আমার স্বীকৃত। তারপর লাইফের ডাইমেনশনটা চেঞ্জ হয়ে গেল। তখন ওই 95-এর পর থেকে এই জায়গা থেকে বেরোতে আরম্ভ করলাম।
আচ্ছা।
উনি আমাকে বোঝালেন, ওইটা চেঞ্জ হলো, এটা কি, এটা করে কি হবে, এ তোমার অতিথি বলতে তোমায় সাহায্য করবে, এটা তোমার ভবিষ্যৎ বলতে সাহায্য করবে না।
ওয়েটা চেঞ্জ হলো। হুম হুম।
উনি কিন্তু ব্রহ্মজ্ঞানী গুরু ছিলেন, উনি কিন্তু অ্যাস্ট্রোলজার ছিলেন না।
আচ্ছা।
তার কাছে তো সবই সূক্ষ্মতে যিনি যাতায়াত করতে পারেন তিনি কি সাধারণ মানুষ নাকি?
সেই।
কিন্তু যখন দেখতো, জানে তো তার ছেলে এইটা করে, মানে আমি যে প্রফেশনাল জ্যোতিষ, যার জন্য আমার গুরুদেব পরে আমাকে ডাক্তার ডাক্তার বলে, কেন ডাক্তার, কেউ কোনোদিন ভাঙায়নি, কেন ডাক্তার বলতো আমি নিজেই জানি না।
হুম। হ্যাঁ
আমার বাচ্চারাও হাসে, বাবা দাদু তোমাকে ডাক্তার বলতো কেন, আমার গুরুদেবকে দাদু বলে, এই আর কি।
হ্যাঁ।
যাই হোক, আমিও জানি না, কোনো শিষ্যও ভাঙায়নি যে ওনাকে কি দেখতে, আমাকে কি দেখতে ভগবান জানে কীভাবে দেখতো। যাই হোক, যখন বুঝলাম তখন বুঝলাম এত অতীত বলা হয়, এখনও কিছু নন বেঙ্গলিদের সাহস প্রচুর, কিছু নন বেঙ্গলি এইসব সাধনা করা আছে।
হুম। আচ্ছা।
ওতে কি হয়, অতীত বর্তমান অতীত তুমি বলতে পারবে, ভবিষ্যৎ the end, কিচ্ছু জানো না তুমি। ভবিষ্যৎ পৃথিবীতে কারোর কাছে নেই, ভবিষ্যৎ দেখতে হবে, অর্জন করতে। তখন ভাবলাম আরও বই পড়তে হবে। এবার বই পড়ার সময় বই লেখা শুরু করি যে ভবিষ্যৎ জানতে হবে, অতীত তো বুঝতে পারছি কিন্তু বর্তমান বুঝতে পারছি, এই অতীত বর্তমান বলে মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করা যায়। তখন অল্প বয়সী বাচ্চা ছেলে গ্রহণযোগ্যতা পায়, তখন ওইটুকুই জানে।
হুম
তখন না হরস্কোপের ডেপথ ছিল, নাকি হাত দেখার ডেপথ ছিল।
হুম।
করতে করতে 43 বছরে তো একদিনে আজকে এখানে আছি আসিনি, করতে করতে দীর্ঘদিনের সময়ের সাথে সাথে ভাঙতে ভাঙতে আমি ওই জায়গাটার সাপেক্ষ আমি একটু কথা প্রসঙ্গে বোঝালাম যে ওই যে জায়গাটাতে এই সংখ্যাতত্ত্ব থেকে আস্তে আস্তে, ওই যে সংখ্যাতত্ত্বে প্রচুর ডেপথ আমার, কিন্তু আমি যখন খুব তাড়াতাড়ি বুঝতে শিখলাম বা বোঝালেন উনি, ধরো একটা উদাহরণ দিয়ে বলি, বা আজকে বিজ্ঞানের যুগে যারা টিভিতে দেখছেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেন, অনুষ্ঠানটা তো বিভিন্ন জায়গায় তো চলবে বা চলছে।
দীর্ঘদিনের একটা ঘষে মেজে নিজেকে এগোনো।
ধরো তুমি কি খেয়ে এসেছো তুমি নিজে জানো, তোমার হাজব্যান্ড জানে, পরিবারের লোক জানে, স্যাটেলাইটেও ধরা আছে তুমি গতকাল কি করেছিলে, একটু আগে কি করে এলে, সব জায়গায়। স্যাটেলাইট মানে তোমার বাড়ির ক্যামেরা না, স্যাটেলাইটের মধ্যে আকাশে ক্যামেরা রয়েছে।
হুম।
হয়ে যাওয়া আর হচ্ছে প্রতিনিয়ত সব জিনিসগুলো লোড হয়ে আছে, তোমার থেকে সত্যতা কেউ নেই, তুমি তো সব থেকে বেশি ভালো জানো কি ঘটেছে, এর থেকে যা ঘটে গেছে সব ধরা আছে, সে বিভিন্ন সিচুয়েশনে ধরা আছে, যা ঘটবে ধরা নেই। এটা আমি ভুল বুঝে গেছি।
একদম।
যখন যা ধরা নেই ওটা করলে আমি মানুষের জীবনে পরিষেবা দিতে পারবো, আমি নিজে বড় জায়গায় যেতে পারবো, আমি আমার সম্পর্কে আমার কোথায় যেতে হবে
সেই সম্মুখ ধারণাটা তৈরি হবে।
ধারণাটা তৈরি হবে। তাহলে ভাই পড়াশোনাটা স্টাডি করো, পড়াশোনা করো, ওই পরবর্তীকালে আপডেট করতে থাকলাম নিজেকে, তারপর হরস্কোপ, তারপর হাত, এইসব অনেক কাহিনী আবার অন্যদিন বলবো।
একদম। মানে ক্রমান্বয়ে ধীরে ধীরে এগিয়ে যাওয়া। মানে অ্যাস্ট্রোলজি মানে কিন্তু শুরুতেই যেটা বলেছিলাম কয়েকটা তারিখ বা সংখ্যার মধ্যে সীমাবদ্ধ নয়, রয়েছে অনেক অলৌকিক অজানা বিষয়। সেখান থেকেই ছোট্ট করে আজকে একটু শুনলাম দাদা, কিন্তু এই বিষয়গুলো 43 বছরের গল্প তো আর মানে 20-25 মিনিটে শোনা বা জানা সম্ভব নয় বা প্রকাশ করাও সম্ভব নয়। চেষ্টা করব আগামীতে এরকম ভাবেই কিছু কিছু অজানা কাহিনী, অজানা ঘটনা আপনাদের সামনে অল্প অল্প করে তুলে ধরার। প্রত্যেকে খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।